শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীরবদান্নবরম বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। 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 জগদ্গুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়। শ্রীল প্রভুপাদের অনুকম্পিত পতিত পাবন জগদেক বন্ধু মদেক বন্ধু শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়। প্রভুপাদের পৃষ্ঠমূর্তিগণ, দশমদস্তন আচার্যগণ, বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। গতকাল আমরা যে পরিচ্ছেদ পড়েছি, গৌর নিত্যানন্দের আচার প্রচার এক তাৎপর্যময়। বক্তৃতার এই অংশে প্রভুপাদ বলেছেন, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। বস্তুত তাহাদের উভয়ের কার্যই এক তাৎপর্যময়। নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং এই শ্লোকের দ্বারা কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু। এই বিষয়ে শ্রীমান নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কিছু কথা আমরা আজ শুনব। শ্রীকৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ বৈভব প্রকাশ মূর্তি মূল সংকর্ষণ রেবতী দেবী এবং বারুণী দেবীর উপপতি বলরাম শ্রী নবদ্বীপ লীলায় অবধূত বেশ প্রকাশ করেছিলেন। শ্রী গৌররূপী লীলাময় স্বরাট পুরুষ শ্রীকৃষ্ণচন্দ্রের ইচ্ছায় শ্রীমান নিত্যানন্দ প্রভু তাঁর সেই বর্ণময় বলরাম ভাব আচ্ছাদিত রাখার প্রয়োজন বোধ করেননি। অর্থাৎ নিতাই এই বলরাম ভাবকে আচ্ছাদিত করার প্রয়োজন বোধ করেননি।
শ্রী চৈতন্যলীলার ব্যাসদেব শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে সপ্তম অধ্যায়ে মূল গুরুমূর্তি শ্রী নিত্যানন্দ রাম শ্রী গৌরসুন্দরকে বললেন, অর্থাৎ নিতাই গৌরকে বললেন, আপনেই মোরে তুমি দণ্ড ধরাইলা, আপনেই ঘুচাইয়া এরূপ করিলা। তার খারু বেত্র বংশী সিঙ্গা ছান্দ দড়ি, ইহা ধরিলাম আমি মুনি ধর্ম ছাড়ি। নিতাই বলছেন গৌরকে যে তুমি আমাকে দণ্ড ধারণ করিয়েছিলে, আবার তুমিই আমাকে সেসব ঘুচিয়ে দিয়েছ, সেসব ছাড়িয়ে দিয়েছ। ঘুচাইয়া আপনেই ঘুচাইয়া এরূপ করিলাম, অর্থাৎ সেই দণ্ড ধারণ এসব ছাড়িয়ে দিয়ে এই তার খারু বেত্র বংশী সিঙ্গা ছান্দ দড়ি এইসব আমি ধরলাম মুনি ধর্ম পরিত্যাগ করে। মুনি ধর্ম আমাদের মতো বদ্ধজীব সাধনা করে মুনি ধর্ম গ্রহণ করার চেষ্টা করতে পারেন, বা প্রকৃত যারা মুক্ত সাধনার দ্বারা সিদ্ধি লাভ করে মুক্ত হলে প্রকৃত মুনি হতে পারেন। কিন্তু স্বয়ং ভগবানের দ্বিতীয় প্রকাশ আর এক রূপ বৈভব প্রকাশ, তিনি যদি এখানে মুনিধর্ম পালন করেন তাহলে সেটি অভিনয়। কিন্তু সেই অভিনয় শুরুতে হলেও পরবর্তীকালে গৌরসুন্দরের ইচ্ছাতেই গৌরসুন্দরী এইসব করিয়েছেন। নিতাই তাই বললেন, তুমি আমাকে ছাড়িয়ে দিলে এসব, তুমিই ছাড়ালে, আমার হাতে দণ্ড ছিল সে ছাড়িয়ে দিয়ে তার খাড়ু বেত্র বংশী সিঙ্গা ছান্দ দড়ি, এইসব বৃন্দাবনের নন্দব্রজের উপকরণ এইগুলি। তার খাড়ু বেত্র, বেত, বংশী, বাঁশি, সিঙ্গা, ছান্দ দড়ি ইত্যাদি গোচারণের সময় যেইগুলি দরকার হয়, এইসব তুমি ধরালে। মুনি ধর্ম পরিত্যাগ করে আমি তাই করলাম। তাহলে নিতাই বলছেন গৌরকে, তুমি একসময় আমাকে অবধূত রূপে প্রকাশ করলে, আবার তুমি আমাকে সেই মুনি ধর্ম দণ্ড পরিত্যাগ করিয়ে এই নন্দব্রজের যে সমস্ত উপকরণ সেইগুলি আমাকে ধরা। ব্যবহারিক জন নিত্যানন্দ প্রভুর এই ব্যবহার থেকে হাস্য অপরাধ করে থাকেন। ব্যবহারিক জন, সাধারণ লোক তাই বলবে না যে তিনি তো অবধূত, তাহলে কেন এই তার খাড়ু বেত্র বংশের সিংহ এসব ধারণ করছেন, সন্ন্যাসী তো এরকম করে না, এই কথা বলবেন। সেই জন্য স্বয়ং নিতাই বলছেন যে ব্যবহারিক লোক আমার এইসব দেখে হাস্য করে, মুনিধর্ম ছাড়াইয়া যে কইলে আমারে, ব্যবহারী জনে সে সকলে হাস্য করে। আমাকে যে মুনিধর্ম পরিত্যাগ করিয়ে তুমি এরকম করলে, এতে ব্যবহারিক জন, এই সাধারণ লোকজন, ব্যবহারিক জন, যাদের জন্যই, যারা এই সংসার ধর্ম পালন করে বদ্ধ হয়ে, বা কখনো সেই বদ্ধতা ত্যাগ করার অভিনয় করে মুনিধর্ম সন্ন্যাস ধর্ম গ্রহণের চেষ্টা করে, সেই সব ব্যবহারিক জন, সাধারণ ব্যক্তি, সাধারণ লোকজন, তারা আমাকে দেখে হাসছে। শ্রীমন মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভুকে উত্তরে বললেন, বেত্র, বংশী, সিঙ্গা, গুঞ্জাহার, মাল্য, গন্ধ সর্বকাল এই রূপ তোমার শ্রীঅঙ্গ। বেত্র, বংশী, সিঙ্গা, গুঞ্জাহার, মাল্য, গন্ধ সর্বকাল এই রূপ তোমার শ্রীঅঙ্গ। যতেক বালক দেখি তোমার সংহতি, শ্রীদাম সুদাম প্রায় লয় মোরমতি। বৃন্দাবন ক্রীড়ার যতেক শিশুগণ, সকল তোমার সঙ্গে লয় মোর মন। সেই ভাব, সেই কান্তি, সেই সব শক্তি, সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। নিত্যানন্দ প্রভু যখন বললেন যে ব্যবহারিক লোকজন সব আমাকে দেখে হাসছে, তখন গৌরসুন্দর নিতাইকে উত্তরে বলছেন, এই যে বেত্র, বংশী, সিঙ্গা, গুঞ্জাহার, মাল্য, গন্ধ, হাতে বেত থাকে, তারপর লগুড়ি থাকে গোচারণের, বাঁশি থাকে, সিঙ্গা থাকে, গরুর শিং থেকে তৈরি সিঙ্গা, মং করে আওয়াজ হবে। গুঞ্জাহার, বৃন্দাবনের গুঞ্জা ফল দ্বারা তৈরি যে হার, মালা, বৃন্দাবনের অপ্রাকৃত যে ফুল সেই দিয়ে তৈরি মালা, বিভিন্ন প্রকার মালা, চরণ পর্যন্ত মালা, আর গন্ধ, সুন্দর গন্ধ, এমনিতেই তো তাদের গায়ে পদ্মগন্ধ, অপ্রাকৃত পদ্মগন্ধ। কারণ গৌর নিত্যানন্দ এবং পার্শ্বদবর্গ অপ্রাকৃত, তাদের এই অপ্রাকৃত শরীর আর অপ্রাকৃত গন্ধ। সর্বকাল এই রূপ তোমার শ্রীঅঙ্গ, এইটাই তোমার প্রকৃত রূপ, অপ্রাকৃত প্রকৃত নিত্য রূপ। সর্বকাল মানে নিত্য রূপ। নন্দব্রজে বলরাম তুমি, তোমার সঙ্গে যত বালক দেখি এদেরকে সব শ্রীদাম সুদামই মনে হয়। তো বটেই, শ্রী অভিরাম ঠাকুর তিনি হচ্ছেন শ্রীদাম। নন্দব্রজে যিনি শ্রীদাম তিনি গৌরব্রজে অভিরাম ঠাকুর। নন্দব্রজে যিনি সুবল তিনি এখানে গৌরীদাস পণ্ডিত। এইভাবে নিত্যানন্দ প্রভুর সব গণ, অর্থাৎ তার এখানে যারা পার্ষদ তারা নন্দব্রজে গোপবালক, বলরামের এবং কৃষ্ণের সখা। শ্রী গৌরীদাস পণ্ডিত, শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর, শ্রী সুন্দরানন্দ ঠাকুর, শ্রী মীনকেতন রামদাস প্রভু, যার কথা আমরা গতকাল একটু শুনলাম। মহাপ্রভু স্বয়ং বলছেন নিতাইকে, যতেক বালক দেখি, তোমার আশেপাশে যত বালকেরা রয়েছে এরা শ্রীদাম সুদাম, এই আমার মনে হয়। তাহলে মহাপ্রভু যেটা বলছেন যে এই আমার মতি, আমার মনে হয়, মহাপ্রভুর মনে হওয়া তো আমাদের মতো মনে হওয়া বা কল্পনা নয়। মহাপ্রভুর মনে হওয়া মানে তাই, স্বয়ং ভগবানের যা মনে হবে সেটিই সত্যি। বৃন্দাবন ক্রীড়ার যত শিশু সব তোমার সঙ্গে, এই আমার মন আমার এই নিচ্ছে, এইটাই আমি জানি। সেই ভাব অর্থাৎ বলরামের ভাব, গোপভাব, সেই কান্তি অর্থাৎ শরৎচন্দ্রের মতো তার গায়ের বর্ণ, আর সেই সব শক্তি সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। এই যে নন্দগোষ্ঠী ভক্তি, এই প্রাকৃতিক জগতে এরকম হয় না যে দেখেই বোঝা যাচ্ছে যে পরিবার থেকে, যে উচ্চকুল থেকে বা যে পরিবার থেকে বা যে শিক্ষিত ঘরের ছেলে বা মেয়ে বলা হয় না এখানে, দেখেই বোঝা যায় যে কোন এর চরিত্র স্বভাব, এত সুন্দর ভাবখানা, এত বিদ্যা, এত শিক্ষা, এত সম্মানবোধ, এত ভদ্র, এত নম্র, এত মার্জিত, দেখেই বোঝা যাচ্ছে কোন ঘরের ছেলে বা কোন ঘরের মেয়ে। এখানে গৌর সুন্দর বললেন নিতাইকে, সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। নন্দগোষ্ঠী অর্থাৎ নন্দব্রজে যশোদামা, নন্দ মহারাজ, রোহিণীমা, উপানন্দ, এনাদের সেই গৃহের ভক্তি। শ্রী গৌরসুন্দর নিজের শ্রীমুখে নিত্যানন্দের মহিমা বর্ণন করেছেন শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে দ্বিতীয় অধ্যায়ে। নিত্যানন্দ প্রভু গৌরসুন্দরেরই অভিন্ন রূপ, অভিন্ন স্বরূপ। সেই সম্বন্ধে নিত্যানন্দের মহিমা বর্ণন করে সকলকে সাবধান করে দিয়েছেন। এই যে প্রভুপাদ এখানে বক্তৃতাবলীতে বললেন যে তা না হলে গৌরসুন্দর নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই অত বড়ের যে মহিমা, অত বড় যে বলেছেন, সেই অত বড় কি, সেইটা আমরা প্রভুপাদেরই এই বক্তৃতা থেকে এসে এইখানে শ্রী চৈতন্য ভাগবতে পড়ছি। তো শ্রী চৈতন্য ভাগবত অন্তখণ্ড দ্বিতীয় অধ্যায়, মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, সত্য সত্য সবারে কহিনু এই দড়, নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ। নিত্যানন্দে যাহার তিলেক দ্বেষ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নহে। আমাপেক্ষা নিত্যানন্দ দেহ বড়। এখন নিতাইয়ের দেহ আর গৌরের দেহ অপ্রাকৃত দেহ, স্বয়ং ভগবানের দেহ, একই দেহ দুই রূপ। শ্রীকৃষ্ণের দ্বিতীয় স্বরূপ বলরাম, তেমনি গৌর সুন্দরেরই আর এক স্বরূপ নিত্যানন্দ প্রভু। তারা ব্রজের কানাই বলাই। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই।
গৌরসুন্দর বলছেন, আমার দেহ থেকে নিত্যানন্দের দেহ বড়, এইটা সত্য, সবাইকে আমি বললাম। কহিনুই দড়, দড় মানে স্থির করে বললাম, খুব বড় করে বলে দিলাম, খুব জোরের সঙ্গে বললাম, এই নিতাইয়ের স্থানে যার অপরাধ হবে তার প্রেমভক্তিতে বাদ হবে, এতে আমার দোষ নেই। অর্থাৎ প্রেমভক্তি কে পেতে পারেন? প্রেমভক্তি সর্বোচ্চ পর্যায়ের বিষয়বস্তু। প্রেমভক্তি, তার আগে ভাবভক্তি, তার আগে আসক্তি, তার আগে রুচি, তার আগে নিষ্ঠা, তার আগে ভজনক্রিয়া, তার আগে সাধুর সঙ্গে অনর্থ নিবৃত্তি, তার আগে শ্রদ্ধা। কোনো সাধক জীবের, কোনো বদ্ধ জীবের প্রথমে শ্রদ্ধা উদিত হতে পারে সুকৃতির ফলে। শ্রদ্ধা উদিত হওয়ার পর সাধু সঙ্গ করলে সাধুর কাছে শ্রবণ কীর্তন করে তাঁর ভজন দেখে সাধক জীব তার নিজের অনর্থ আদি দমন করবেন, বিনাশ করবেন। অনর্থ নিবৃত্তি হলে ভজনক্রিয়া কি করে সম্ভব? সাধুর সঙ্গে। ভজনক্রিয়ার পর একসময় নিষ্ঠা আসবে, নিষ্ঠার পর রুচি আসবে, তারপর আসক্তি আসবে। আসক্তি খুব উচ্চ পর্যায়ের জিনিস। আসক্তি অবস্থায় নিত্য স্বরূপ বোঝা যায়। কোনো সাধক তার নিত্য স্বরূপ কি এই আসক্তি অবস্থায় পান। এই রকম আসক্তি অবস্থায় নিত্য স্বরূপে ভজন করতে করতে একসময় ভাবভক্তির উদয় হয়। ভাবভক্তি ফুলের কুড়ির মতো, এই পুরো সম্পূর্ণরূপে ফুটে উঠলেই, প্রস্ফুটিত হলেই সেইটি হচ্ছে প্রেমভক্তি, যেটি লভ্য, যেটি চাই। ভাবভক্তির অবস্থায় তবুও কিছু বাধা আছে, কিছু ভয়ঙ্কর বাধা আছে। এই ভজন করতে করতে সেই বাধাগুলি গেলে তখন ভাবভক্তি থেকে প্রেমভক্তিতে উদয় হবে। অতএব আসক্তি পর্যন্ত সাধন ভক্তি, ভাবভক্তি ভিন্ন, কারণ ভাবভক্তি সাধন নয়, আবার ভাবভক্তি সাধ্য নয়। ভাবভক্তি সাধ্য প্রেমের পূর্বাবস্থা। আমরা আগে এইসব আলোচনা করেছি। শ্রীল গোসাইপাদের শ্রীভক্তিরসামৃত সিন্ধুর যে সংক্ষিপ্ত সামারি দিয়েছেন শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু, সেই গ্রন্থ যখন পাঠ হয় সেটা দেখলে অনেকে পাবেন। তা প্রেমভক্তি চরম উদ্দেশ্য। সুতরাং এই শ্রদ্ধা, সাধুসঙ্গ, সাধুসঙ্গে অনর্থ নিবৃত্তি, ভজনক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি একটি বড় স্টেজ। তারপর ভাবভক্তি, এরপরে আর প্রেমভক্তি হবে না। ভাবভক্তি পর্যায়ে আসার পরেও এই যে বড় একটি বাধা, যার জন্য ভাবভক্তি থেকে প্রেমভক্তি হয় না, সেইটি আর হবে না যদি কেউ নিত্যানন্দ চরণে অপরাধ করেন। এই কথা স্বয়ং মহাপ্রভু বললেন। সব কিছু করার পরেও প্রেমভক্তি হবে না। জমিতে চাষ করা হলো, জমির মাটি ঠিক করা হলো, আগাছা তুলে দেওয়া হলো, জল দেওয়া হলো, তারপর বীজ বপন করা হলো, চাষ করা হলো, পোকামাকড় থেকে সে সরিয়ে রাখা হলো, তারপর যখন যে লতা বা যা কিছু চাষ করা হয়েছে সেগুলি হলো, কিন্তু শেষে ফল আর হচ্ছে না। ফুলকপি চাষ করা হয়েছে, ফুলকপি আর হচ্ছে না। ধানের চাষ করা হয়েছে, ধান আর হচ্ছে না। তাই এইসব মাঠে মারা গেল। এত সব কষ্ট, খরচ খরচা সব কিছু অকারণ হলো, কারণ ফলই পাওয়া গেল না। সেরকমই শ্রদ্ধা সাধুসঙ্গ থেকে একদম ভাবভক্তি পর্যায়ে এসেও বা সেই পর্যায়ের কাছাকাছি এসেও প্রেমভক্তি তাদের হবে না, প্রেমভক্তিতে বাদ হবে। আমার তাতে দোষ নাই। সাধক তো বলতে পারেন যে আমি তো এইসব সাধনা করে এতদূর পর্যন্ত একদম ভাবভক্তি পর্যন্ত এসেছি, আমাদের তো অনর্থ নিবৃত্তিই হয়নি বেশিরভাগ বদ্ধজীব। যারা ভাবভক্তি পর্যন্ত চলে গেছেন, নিত্য স্বরূপে স্থিত হয়ে ভজন পর্যন্ত করছেন, সেই রকম ব্যক্তি তো বলতে পারেন, হে গৌরসুন্দর, আমার প্রেম লাভ কেন হলো না? আমার দোষ নাই। মহাপ্রভু বলে দিলেন আমার দোষ নাই, কিন্তু ওই যে নিত্যানন্দ চরণে অপরাধ আছে, নিত্যানন্দ স্থানে অপরাধ আছে, অতএব আমার দোষ নাই, প্রেমভক্তি তার বাদ হবে। তিলেক পরিমাণ, তাল পরিমাণ নয়, অনেক পরিমাণ নয়, একটি তিল পরিমাণ, অর্থাৎ মহাপ্রভু এখানে খুব অল্প পরিমাণ যদি বিদ্বেষ থাকেও, তাহলে ভক্ত হলেও সে আমার প্রিয় নয়। মানে অন্যান্য ভক্ত না হলে প্রিয় নয়, তার মানে অন্যান্য সব ক্রাইটেরিয়া কন্ডিশন ফুলফিল হয়েছে, সব কিছু করেছেন, ভক্তের সব আচরণ করেছেন, তবুও তিনি প্রিয় নন। অতএব প্রকৃত অর্থে তিনি ভক্ত নন। এই হচ্ছে মহাপ্রভুর নিজের কথা নিত্যানন্দ প্রভু সম্বন্ধে। অতএব আমাদেরকে সাবধান হতে হবে। আমরা অল্প করে পড়ি, আবার আগামীকাল বাকি কিছু অংশ আমরা পড়ব।